ব্ল্যাকমেইল করে সাবেক স্ত্রীকে কমলাপুরে ডেকে নিয়ে হত্যা করা হয়। ৮ বছরের মেয়েটি এখন মা মা বলে কাঁদছে মায়ের জন্য। বিয়েতে রাজি না হওয়ায় নাটোরের বড়াই গ্রামের শ্যামলী খাতুনকে ঢাকার কমলাপুরে ডেকে নিয়ে গলা কেটে হত্যার অভিযোগ উঠেছে তার প্রাক্তন স্বামী সুজনের বিরুদ্ধে। নিহতের পরিবার দাবি করেছে, সুজন দীর্ঘদিন ধরে শ্যামলীকে ব্ল্যাকমেইল করছিল। নিহত শ্যামলী বড়াইগ্রাম উপজেলার নওপাড়া গ্রামের মৃত আব্দুল রাজ্জাকের মেয়ে। এ ঘটনায় শ্যামলীর ভাই মিজানুর রহমান বাদী হয়ে ঢাকা রেলওয়ে থানায় মামলা করেছেন। শ্যামলীর মা মঞ্জুয়ারা বেগম বৃহস্পতিবার সকালে বলেন, আমার দুই সন্তানের মধ্যে শ্যামলী ছোট। ১২ বছর আগে সে প্রথম প্রেম করে বিয়ে করেছিল। একটি ৮ বছরের মেয়ে রয়েছে, কিন্তু চাকরির সুবাদে সুজনের সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে। এক পর্যায়ে স্বামীকে তালাক দিয়ে সুজনকে বিয়ে করে। পরে জানতে পারে সুজনের আগের স্ত্রীও সন্তান আছে। তখন তাকেও তালাক দিয়ে বাবার বাড়ি ফিরে আসে। তিনি জানান, তালাকের পর থেকে সুজন তার মেয়েকে ব্ল্যাকমেইলই শুরু করে। পরে উপজেলার রাজাপুরে পারিবারিকভাবে তৃতীয় বিয়ে হয় শ্যামলী খাতুনের। বিয়ের পর সুজন অন্তরঙ্গ ছবি শ্যামলী খাতুনের স্বামীর ফোনে পাঠায় এবং বাড়ির সামনে পোস্টারিং করে। এগুলো দেখে শ্যামলী খাতুনের সে স্বামীও তাকে তালাক দেয়। সবকিছু বাদ দিয়ে আবার পড়াশোনা শুরু করেছিল শ্যামলী। এইচএসসি শেষ করে ঢাকায় চাকরি নিয়েছিলেন, কিন্তু আবার কৌশলে ডেকে নিয়ে এবার শ্যামলীকে হত্যা করেছে সুজন। আবেগ আপ্লুত কণ্ঠে মঞ্জুয়ারা বেগম বলেন, ১ বছর আগে স্বামীকে হারিয়েছি, এখন মেয়েকে হারালাম। ৮ বছরের নাতনি আমার বারবার মামা করে কাঁদছে, কি জবাব দেব তাকে? মামলার বাদী শ্যামলীর ভাই মিজানুর রহমান বলেন, আমার আর কোনো ভাই বোন নেই। ছোটবেলা থেকে কোলে পিঠে মানুষ করেছি। আজ বোনের হত্যার মামলা করতে হলো। আমি দ্রুত বিচার শেষে ঘাতক সুজনের ফাঁসি চাই। মঙ্গলবার ২৬ আগস্ট রাত ১০:৩০টার দিকে রাজধানী কমলাপুর রেলওয়ে স্টেশনে প্রকাশ্যে ধারালো অস্ত্র দিয়ে গলা কেটে শ্যামলীকে হত্যা করা হয়। সিসিটিভির ফুটেজে উঠে যায় সে হত্যাকাণ্ডের দৃশ্য। সেখানে দেখা যায়, হাতের পিছনে লুকিয়ে রাখা একটি ছুরি দিয়ে হঠাৎ করে শ্যামলীর উপর আক্রমণ করে সুজন। স্থানীয় জোয়ারি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলী আকবর বলেন, মেয়েটি অনেক ভালো ছিল, একটি ভুলের জন্য তার জীবন দিতে হলো। সবকিছু বাদ দিয়ে নতুনভাবে শুরু করতে চেয়েছিল, কিন্তু আর হলো না। ইউনিয়ন পরিষদ থেকে তার পরিবারকে সার্বিক সহায়তা করা হবে। শ্যামলী পরিবার এ হত্যার বিচার ও ঘাতকের ফাঁসি চেয়েছেন দ্রুত। এ ঘটনায় ঢাকা রেলওয়ে থানায় তিনি হত্যা মামলা দায়ের করেছেন। শ্যামলীর মৃত্যুতে তার ৮ বছরের মেয়েটি এতিম হয়ে গেছে। সে মা মা করে কাঁদছে। তাকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা কারণ নেই। একজন মেয়ে বারবার প্রতারিত হয়েছেন, প্রেম করে বিয়ে করেছেন। এরপর প্রথম বিয়েটি তার টিকল না, দ্বিতীয় বিয়েটিও টিকল না, তৃতীয় বিয়েটিও টিকতে দিল না এই সুজন। অবশেষে মেয়েটির জীবনটাই কেড়ে নিল। দর্শক, এ নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিন। আর এই ধরনের নরপিশাচ মানসিক ভারসাম্যহীন লোকদের কী রকম শাস্তি হওয়া উচিত বলে আপনাদের কাছে মনে হয়, কমেন্ট সেকশনে জানিয়ে দিন। আর আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।